তার যে দূরদর্শিতা, তার যে চিন্তা ভাবনা, আপনারা একবার চিন্তা করে দেখেন। কিন্তু কই, কেউ তো তাকে সময় দেয়নি। সেই বাহাত্তর সালে ফিরে আসার পর থেকে যারা সমালোচনা সমালোচনা লেখা, মনে আমার এখন শুধু মাঝে মাঝে মনে হয় যে এই লেখালেখি সমালোচনার মধ্য দিয়ে পনেরোই আগস্ট পঁচাত্তরের ঘটনা ঘটাবার যেন একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া আর স্বাধীনতা বিরোধীদের ক্ষমতায় আসার সোপান তৈরি করে দিয়েছিল যারা তখন ওই তীব্র সমালোচনা এবং লেখালেখি করেছিলেন। হয়তো আজকে তারা যারা বেঁচে আছেন তারা উপলব্ধি করতে পারছেন যে কত ভুল চিন্তা তাদের ছিল। একটা একটা জাদুঘর সৃষ্টি হয়েছে যেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি সংরক্ষিত হবে। তাছাড়াও আমরা আমরা প্রতি জেলা উপজেলায় আমরা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স তৈরি করে দিচ্ছি। এই কমপ্লেক্সে একটা করে ক্ষুদ্র পরিসরে মুক্তিযুদ্ধ জাদুঘর থাকবে এবং সেটা করা হচ্ছে। ইতিমধ্যে প্রায় একশো সত্তরটার মতো আমরা করে ফেলেছি, আমরা চারশো সত্তরটার মতো আমরা ইতিমধ্যে দিচ্ছি এবং আমরা নামমাত্র মূল্যে টাকা দিচ্ছি। সেই সাথে সাথে যেখানে গণকবর এবং যেখানে সম্মুখ সমর হয়েছে, যেখানে যুদ্ধ হয়েছে, তারই স্মৃতিচিহ্নগুলি সংরক্ষণেরও আমরা ব্যবস্থা নিয়েছি। এটা সমগ্র বাংলাদেশব্যাপী, কারণ ওই অঞ্চলের লোকেরও জানা উচিত যেখানে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে কিভাবে মানুষ লড়াই করেছে, কিভাবে আত্মত্যাগ করেছে, কিভাবে বুকে রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতা এনেছে।